ওরে ভাই, আপনি হয়েছেন বাটফার, আপনি একটা সিটার কথা বলছেন, আপনি বাটফার, আপনি সিটার, আপনি টাকা দেন মাল নেন না, ঠিক আছে? এরকম কেউ যদি বলার ইচ্ছে থাকে, ঠিক আছে, আপনি আমার সামনে আসবেন, আইসা দেখা ক্যাশ টাকা দিয়ে মাল কিনা নিয়ে যাবেন, টাকা দিয়া যাবেন, কথা বলছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ রানা হাসান, চট্টগ্রাম মাঝিরঘাট থেকে লাইভ এই যে সরাসরি ভিডিও করতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। এই যে সাদা লবণগুলা দেখেন কিভাবে লোড হচ্ছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে লোড হচ্ছে যে, ঠিক আছে, সাদা লবণ কমন সল, এটা ইন্ডাস্ট্রির জন্য ব্যবহার হবে, এটা আয়োডিন বিহীন, কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে আয়োডিন বিহীন, এটা টেক্সটাইল মিল ইন্ডাস্ট্রির জন্য ব্যবহার হবে, সেই জন্য এটাকে এইভাবে দেওয়া হচ্ছে, ঠিক আছে? অথচ যেটা খাবার লবণ, এটাতে একটু কেমিক্যাল মানে আয়োডিন সহকারে আমরা দিয়ে থাকি, কথা বলছেন? এই যে দেখেন আমার হাতে যেমন দেখতে পাচ্ছেন দানাটা ঠিক এরকমই হবে। লবণ নিতে হবে চোদ্দো টন পনেরো টন এক ট্রাক। চট্টগ্রাম আসবেন, এসে দেখে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন, কথা বলছেন? এখন অনেকে বলেন যে ভাই টাকা পাঠাইছি মাল দেয় না। ভাই চট্টগ্রাম টাকা পাঠান নাই, চট্টগ্রাম মাঝিরঘাট এরিয়ার এরিয়ার ভিতরে টাকা পাঠান নাই, কারণ চট্টগ্রাম মাঝিরঘাট এরিয়ায় কেউ টাকা মেরে খাবে না, ঠিক আছে? খাইলে এটা অন্য জায়গায় খাইতে পারে, হইতে পারে আপনার ওই কক্সবাজার টক্সবাজার, কিন্তু চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের অরিজিনাল ব্যবসায়ী কেউ কারো দুই টাকা মেরে খায় না। শুধু আমি না, ঠিক আছে, সবার জন্য বলতেছি, কেউ কারো দুই টাকা মেরে খায় না। আপনি নিজের চোখে আপনি নিজে আসবেন, এসে মাল পছন্দ করে নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, আমাদের কাছে এসিআই কনফিডেন্সের মতো ভেকুয়াম মানে চিকন পাউডার লবণ পাবেন না। আমাদের এই যে লবণগুলা দেখতেছেন, এগুলো চিনির দানার মতো হবে, চিনির দানা যেরকম চিনির দানার মতো হবে, চিনির মতো সাদা হবে। মানে খোলা বাজারে মোটা লবণ যেটা বিক্রি হয় সেটা আপনি ডাইংয়ের জন্য, টেক্সটাইল মিলের জন্য, গরু খাওয়ার জন্য, মাছের ঘিরে দেওয়ার জন্য, বরফ মিলের জন্য, যেই কোনো লবণ, লবণ যেই কোনো প্রয়োজনে লাগে, ঠিক আছে, সেগুলাই আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন জরজরা যে লবণটা, ঠিক আছে, এটা আমরা আজকের বাজার ডেলি বাজার ওঠানামা করে আজকের বাজার আটশো পঞ্চাশ টাকা, চুয়াত্তর কেজি রেট আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একদম বরফের মতো, মনে হয় যে বরফের পাহাড়ে চলে আসছেন, কথা বলছেন, কিন্তু এটা বরফের পাহাড় না, এটা হচ্ছে লবণ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকমই সাদা হবে, এটা আপনি মনে করতে পারেন বড়। দেখেন দেখেন, আরে বাবা, একদম মেকআপ করা লবণ, দবদবা সাদা, কচকিচা সাদা, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন এরকমই, ঠিক এরকমই সাদা পাবেন। আপনি রেট যেমন দিবেন, এখন যদি বলেন ভাই আপনার থেকে বিশ টাকা আরও কমে আছে, আর বিশ টাকাকে আমার কাছে একশো টাকার কমের লবণও আছে, কথা বলছেন? আপনি দাম যেমন দিবেন মাল তেমন পাইবেন, কথা বুঝতে পারছেন? আপনি যদি চোদ্দো টন পনেরো টন একটা এক লবণ নেন, এক নম্বর লবণ নিলে এক নম্বরের দামই দিতে হবে, দুই নম্বর নিলে দুই নম্বরের দাম দিতে হবে, তিন নম্বর নিলে তিন নম্বরের দাম দিতে হবে। এখানে তিনটা ক্যাটাগরি আছে। এই যে এটা যেটা ডেলিভারি আমি দিতেছি এটা একদম দবদবা সাদা, কথা বলছেন। আরেকটা আছে একটু মিডিয়াম কোয়ালিটি, আরেকটা আছে একটু কালো, একটু কালো, কথা বলছেন, সেই কালোটাও আপনি নিতে পারেন। তো যোগাযোগ করার জন্য আমার নম্বর তো এই যে নিচে ভাসতেছে, ঠিক আছে, সেই নম্বরে যোগাযোগ করবেন। চোদ্দো টন পনেরো টন করে নেবেন এক টাকা করে। আর অবশ্যই আমি বলবো প্রথমবার যেহেতু লবণ নেবেন, আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর যদি ব্যবসা সম্পর্কে আইডিয়া থেকে থাকে তাহলে আপনার আসার দরকার নেই, ফোন করবেন, ব্যাংকে টাকা লাগাবেন, টাকার মেসেজ আমার মোবাইলে ঢুকবে, আপনার ওখানে মাল চলে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।